সূরাতুল কাউসার তেলাওয়াতের মাধ্যমে আপনার যাবতীয় সমস্ত প্রকার আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, সূরাতুল কাউসার তেলাওয়াতের মাধ্যমে আপনার যাবতীয় সমস্ত প্রকার আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সঠিকভাবে যদি আপনারা আমলটা করতে পারেন, আমি যেভাবে বলবো সেভাবেই যদি আমলটা করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের সমস্ত প্রকার আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমলটা করার আগে আপনারা প্রথমেই সূরাতুল কাউসার ভালোভাবে সহি শুদ্ধভাবে শিখে তারপরে আমলটা করবেন। অন্যথায় আপনি যদি ভুল পড়েন তাহলে কিন্তু আপনার আমলে কাজ হবে না। তো সেজন্যই আপনাকে সহি শুদ্ধভাবে শিখে তারপরেই আমলটা করতে হবে। দিনের রাতের আপনি যে কোনো সময় আমলটা করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে অজু সহকারে পবিত্র অবস্থায় আপনাকে আমলটা করতে হবে। অবশ্যই কোনো নামাজের পর যদি করতে পারেন তাহলে বেশি ভালো। আপনি যখন আমলটা করবেন, নামাজের সুরাতে বসার পরে আল্লাহ তাআলার দিকে ধ্যান করে আল্লাহ তাআলার উপরে ভরসা রেখে প্রথমেই তিনবার সম্পূর্ণ ইস্তেগফারটি সহিশুদ্ধভাবে পাঠ করবেন এভাবে: আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এভাবে তিনবার ইস্তেগফার পাঠ করার পর সহি শুদ্ধভাবে তিনবার দুরূদ ইব্রাহিম, যে দুরূদ শরীফটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, ওই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা সহি শুদ্ধভাবে তিনবার পাঠ করবেন। তিনবার এই দুরূদ শরীফটা পাঠ করার পরে আপনি আল্লাহ তাআলার দিকে ধ্যান করে আল্লাহর উপরে ভরসা রেখে সহি শুদ্ধভাবে বিসমিল্লাহ সহকারে সাতবার সূরাতুল কাউসার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে সহি শুদ্ধভাবে সাতবার সূরাতুল কাউসার পাঠ করবেন। সূরাতুল কাউসার কোরআনে পাকের খুবই ছোট সূরা এবং এই সূরার ফজিলত অনেক বেশি, তাই অবশ্যই সম্পূর্ণ ফজিলত পেতে আপনাকে সহি শুদ্ধভাবে বিনা ভুলে নির্ভুলে সূরাটি আপনাকে শিখতে হবে, তারপরে পাঠ করতে হবে, আমল করতে হবে। প্রিয় দর্শক, সহি শুদ্ধভাবে আপনি যদি আমলটা করতে পারেন, আমি যেভাবে বলে দিয়েছি এইভাবেই যদি আপনি আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ সাথে সাথেই আল্লাহ তাআলা আপনার সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। এভাবে সূরাতুল কাউসার পাঠ করার পরে আবারও তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, তারপর আবারও তিনবার ইস্তেগফার পাঠ করবেন। এরপরে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন এবং আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, যত খায়েশ আছে, আল্লাহ তাআলার কাছে সমস্ত আশা আকাঙ্ক্ষা, আপনার মনে যত ব্যথা আছে, দুঃখ কষ্ট আছে, সব কিছু আল্লাহ তাআলার কাছে বলবেন। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনার মনের নেক আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আমি যেভাবে বলে দিয়েছি ঠিক ওইভাবেই যদি আপনারা আমলটা করতে পারেন। এরপরেও যারা যারা আমলটা করতে চান সবাই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি বিশেষভাবে সবার জন্য দোয়া করব যেন মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাদের সবার মনের নেক আশা, সমস্ত আশা আকাঙ্ক্ষা তামান্না আল্লাহ তাআলা পূরণ করে দেন। প্রিয় দর্শক, ভিডিওটা যদি কারো উপকারে আসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। এবং ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।